আজকে এক্স করোলা ট্যাক্স দিবেন, জিপ চালাবেন, পনেরোশো সিসির জিপ, কমন গাড়ি, খুবই কমন গাড়ি, তেলের। একটা মানুষের মানুষের অনেকের হাইব্রিড নিয়ে একটু ভয় আছে, এটা হাইব্রিড না, তেলের গাড়ি, জেড লেদার প্যাকেজের হোন্ডা ভেজেল, মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ। সামনে থেকে দেখাই দেন ভাইয়া, অরিজিনাল রিমস অবস্থায় আছে, কালারটা খুবই লুকেটিভ,
Silver colour,
silver colour, একদম ফ্রেশ ভাইয়া,
ওকে, ডাবল প্রজেকশন এবং গাড়ির ট্যাক্সটা কম,
ডাবল প্রজেকশন, অরিজিনাল হোন্ডার রিমস, ভিতরে leather seat, push start, idle stop, eco মোডে চালাতে পারবেন, অরিজিনাল প্লেয়ার সহ, ডিভিডি, ব্যাক ক্যামেরা
এবং এটা ভাই তেলের ভাই,
এবং তেলের গাড়ি, hundred percent original glass, original light, পিছনে অনেক স্পেস, চারটা পাঁচটা লাগেজ অনায়াসে নেওয়া যায়।
প্রত্যেকটা সাইডে ফ্রেশ।
প্রত্যেকটা সাইডে ফ্রেশ, কোথাও কোনো কাজ নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই। প্রথম মালিক চালিত, sixty seven thousand mileage, four point five গ্রেডের গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এইটা ফিক্সড প্রাইস বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, Fixed price.
Fixed price.
Model চোদ্দো, তেলের গাড়ি, জেড লেদার প্যাকেজ, বাইশ বাই এক বাই দুই, কুনিপাড়া হ্যাপি হোম, হাতিরঝিল।
আপনার শোরুমের অ্যাড্রেস? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।